যিনি আমাদেরকে মাহে রমাদানের আজ অষ্টম রমাদান আসরের নামাজের পর আমাদেরকে কোরআনুল কারীমের এই মজলিসে বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আজকের তারাবির নামাজে তেলাওয়াত হবে বারো পারা। এই বারো পাড়ার মধ্যে দুটো সূরা রয়েছে। সূরা হুদ পারাটা শুরু হয়েছে সূরা হুদের ষষ্ঠ আয়াত থেকে। সূরা হুদ শেষে রয়েছে সূরা ইউসুফ। হুদ এবং ইউসুফ দুইজন সম্মানিত নবীর নাম। এই সূরা হুদের মধ্যে হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ আরও একাধিক নবীর ঘটনা এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। সূরার শুরুটা হয়েছে, অর্থাৎ পাড়ার শুরুটা হয়েছে আজকের তেলাওয়াত বারো পাড়ার শুরুটা ছিল ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। অর্থাৎ এই পৃথিবীর মধ্যে যত বিচরণশীল প্রাণী রয়েছে সবার রিজিকের দায়িত্ব হলো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের জিম্মায়। অর্থাৎ সবার রিজিক এর জিম্মাদারি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল গ্রহণ করেছেন। প্রিয় হাজিরিন, কোরআনুল কারীমের একাধিক আয়াতের মধ্যে আল্লাহ রিজিকের বিষয়টা বারবার বর্ণনা করেছেন। কোথাও বলেছেন ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমানের মধ্যে তোমাদের রিজিক রয়েছে এবং যে রিজিকের ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোথাও বলেছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, তোমরা দারিদ্র্যের ভয়ে সন্তানদেরকে হত্যা করো না, আমি ওদেরও রিজিক দেই তোমাদেরকেও রিজিক দেই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাল তুরযাকুনা ইল্লা বিদুআফাইকুম, তোমাদের দুর্বলরা তোমাদের ঘরে আছে এজন্য তোমাদের রিজিক দেওয়া হয়। সুবহানাল্লাহ। আমি আপনি মনে মনে চিন্তা করি যে আমি ইনকাম করি আর পাঁচ ছয় জন ভোগ করে খায়, ঠিক না? এবং অনেক সময় আমরা বলি আর কি যে আমি কামাই না করলে খাবি কি? কিন্তু আল্লাহ বলেন, আল্লাহ নবী বলেন হাল তুরযাকুনা ইল্লা বিদুআফাইকুম, তোমাদের ঘরের মধ্যে দুর্বলরা রয়েছে দেখেই তোমাদেরকে আল্লাহ রিজিক দেন ওই দুর্বলদের কারণে।
তোমার ঘরের মধ্যে হয়তো তোমার একজন বিধবা বোন রয়েছে, এ কারণে আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত দিচ্ছেন। তোমার ঘরের মধ্যে বৃদ্ধ মা বাবা রয়েছেন, যার কাফালাত বা জিম্মাদারি তুমি গ্রহণ করেছ, এই জন্য আল্লাহ তোমার রিজিক দিচ্ছেন। তোমার ঘরের মধ্যে ছোট ছোট বাচ্চা রয়েছে, এই জন্য আল্লাহ তোমাকে কি করছেন? রিজিক দিচ্ছেন। হাল তুরজাকুনা ইল্লা বিদুআফাইকুম। এই জন্য যদি কারো তত্ত্বাবধানে কোনো অসহায় কেউ থেকে থাকে, এ কারণে আপনি নিজেকে সৌভাগ্যবান মনে করবেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহর জিম্মায় হলো জমিনের সকল বিচরণশীল প্রাণীর রিজিক। দেখুন, পৃথিবীর মধ্যে কিছু প্রাণী ছাড়া, হাতে গোনা কয়েকটা প্রাণী ছাড়া খাবার সঞ্চয় করে না কেউ। মানুষ সঞ্চয় করে আর পিঁপড়া সঞ্চয় করে, এমন মানে গবেষক, মৌমাছি, মৌমাছি তো অন্যের জন্য, যা হোক, এরকম কয়েকটা হাতে গোনা প্রাণী তারা তাদের খাবার স্টক করে। আর যত মখলুক রয়েছে তারা কিন্তু কি করে না, খাবার স্টক করে না। আপনার চেয়ে ছোট কিংবা আপনার চেয়ে বড়, সাগরের তলদেশে কত বড় বড় প্রাণী রয়েছে, ওরা কি মানে আগামীকাল কি খাবে সেটা কি তারা সঞ্চয় করে রাখে? এই জঙ্গলের মধ্যে বাঘ আছে, সিংহ আছে, জঙ্গলের বাঘ বা সিংহ খাবার কি রাখে না, সঞ্চয় করে রাখে না। ওদের রিজিকটা টাটকা টাটকা, ফ্রিজিং করা কোনো খাবার ওরা খায় না, ঠিক না? এবার টাটকা টাটকা খাবার খায়, নির্ভেজাল খাবার খায়। মানুষ যখন মনে করে যে ওদের তত্ত্বাবধান আমাদের করা উচিত, তখনই দেখা যাচ্ছে এই প্রসেসিং করা খাবার, এটা মাছ রে মুরগি রে, আমরা এখন প্রসেসিং করা বিভিন্ন সিস্টেম খাবার দিই। অন্যথায় এর আগে যখন মানুষ এই যে মাছের খাবার দিয়ে, আমাদের দক্ষিণ এলাকায় এখন ঘের আছে মাছের খাবার, কেন ঘের যতদিন হয় নাই ততদিন মাছ কি না খেয়ে মরছে নাকি? আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের মধ্যে বিচরণশীল যত প্রাণী রয়েছে সবার রিজিকের জিম্মাদারি কার? আল্লাহ। আল্লাহু আকবার। আল্লামা কুরতুবী রহমতুল্লাহি আলাইহি তাফসিরে কুরতুবীর বারাত দিয়ে তাফসিরে কুরতুবীতে উল্লেখ করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে সাহাবীদের একটা টিম বা কাফেলা এসেছিল, সম্ভবত আশআরি গোত্রের কাফেলা। ওনারা এসেছেন, মানে দূর থেকে এসেছেন, আসার পরে তাদের খাবারের খাবার সামগ্রী নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন কয়েকজন প্রতিনিধি যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি খাদ্যদ্রব্যের দরকার। সাহাবীরা যে কোনো সমস্যায় আল্লাহ নবীর কাছে আসতেন, খাবারের দরকার নবীর কাছে আসছেন, পরামর্শের দরকার নবীর কাছে আসছেন, যে কোনো বিষয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা কাল্লান ফাআলাইয়া, মান তারাকা কাল্লান আও দিআন ফাআলাইয়া। দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী কেন বলি? বলে কারো যদি কোনো বোঝা থাকে, কারো কোনো যদি কি থাকে, বোঝা থাকে, সে বোঝার দায়িত্ব আমার কাঁধে। বোঝা মানে হলো, বোঝা মানে কারো এতিম আছে, পালতে পারতেছো না, আমি লালন পালন করব। হ্যাঁ, কারো কোনো সমস্যা আছে, সেটা দায়ভার নেব। ওয়ামান তারাকা মালান ফালিওয়ারাসাতি, কেউ যদি মাল বা সম্পদ রেখে যায়, ওই সম্পদের হকদার আমি হব না, সম্পদের আমার দরকার নেই, ওই সম্পদ তার উত্তরাধিকারীদের মধ্যে বন্টন হোক। কিন্তু কেউ যদি কোনো বোঝা রেখে যায়, অর্থাৎ অসহায় কারো রেখে যায়, অসহায় সন্তান রেখে গিয়েছে, অসহায় মা বাবা রেখে গিয়েছে, তাহলে ফালাইয়া, ওটা লালন পালন আমি করব, দয়ার নবী। তো সাহাবায়ে কেরামও যখন যে কোনো সমস্যা আল্লাহ নবীর কাছে আসছেন, খাবার নাই আসছেন আসছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন এই আয়াত, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর মধ্যে যত বিচরণশীল প্রাণী রয়েছে সকল বিচরণশীল প্রাণীর রিজিক আল্লাহ বলছেন আমি আল্লাহ নিজেই তার দায়িত্ব নিয়ে নিলাম। আল্লাহ নবী পড়তেছেন, সাহাবী গিয়ে শোনেন তো বলছেন আমরা নবীর কাছে আসছেন, নবীর রিজিকের দায়িত্ব তো আল্লাহর জিম্মায়। তো ফিরে আসছেন, লজ্জায় আর যান নাই, ফিরে আসছেন। ফিরে ওনাদের যারা সঙ্গী সাথী ছিল তাদেরকে এসে বলেছেন, একটা সুসংবাদ নিয়ে আসছি তোমাদের জন্য, তোমাদের খাবারের ব্যবস্থা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, একটু পরেই খাবারের ব্যবস্থা হবে। সাহাবীদের ইয়াকিন বা বিশ্বাসটা কেমন ছিল? আল্লাহ তো এমনি এমনি বলেন নাই যে তোমাদের ইমানকে সাহাবীদের ইমানের কোষ্ঠী পাথরে মাপো, তাই না? এমনি এমনি বলছেন নাকি? আয়াত কি বলছে? ফিরে আসছেন, ব্যবস্থা হয়ে গিয়েছে। তো ওরা মনে করছে হয়তো আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী বলছেন ঠিক আছে তোমরা যাও, আমি ব্যবস্থা পাঠাচ্ছি, ওরা তাই মনে করছে। ঠিকই কিছুক্ষণ পর খাবার চলে আসছে, কয়েকজন মানুষ, দুই তিনজন মানুষ খাদ্য নিয়ে আসছে, রুটি গোশত একেবারে ভরপুর।
ওই কাফেলার লোকজন পুরো ভরপুর খেয়েছে, খাওয়ার পরে আরও কিছু খাবার বেঁচে গিয়েছে, তাই না? আমরা হলে কি করতাম, চিন্তা করতাম খাবার বেঁচে গেছে, ঠিক আছে, এই পরে রক্তে খামু, ঠিক না? এখন তো ফ্রিজিং সিস্টেম মাশাআল্লাহ, একেবারে পুরো এক বছর ধরে চলতে থাকে। ডাক্তার সাহেব রয়েছেন সামনে, আমাদের আব্দুল কাদের সাহেব। বেশি দিন ফ্রিজিং করা খাদ্যদ্রব্য বেশি দিন রাখা ঠিক না, ঠিক না ডাক্তার সাহেব? তো তো বলতেছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা চিন্তা করতেছেন যে আরে খাবার বেঁচে গিয়েছে তো নবীর কাছে পাঠাই দিই, ফেরত দিই। কেন? নবীর কাছে তো আরো লোকজন থাকেন, পাঠাই দিই। আল্লাহ নবীর খেদমতে পাঠিয়ে দিয়েছেন। পাঠিয়ে দেওয়ার পরে মানে যারা ফিরে নিয়ে আসছে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে খাবারটা পাঠিয়েছেন অনেক সুস্বাদু খাবার ছিল আর কি, আমরা খেয়ে পারি নাই, অতিরিক্তটা আপনি অন্যদেরকে খাইয়ে দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এসে ঘটনা শোনা মানে বলছেন, আমি তো তোমাদের খাবারটা আবার পাঠাই নাই। সুবহানাল্লাহ। তখন তো বলছে তাহলে কে পাঠালো? পরে ঘটনা শোনাইছে আর কি, ওই দুজনকে ডাকছে যে দুজন কি ঘটনা, বলছে আপনাকে এই আয়াত পড়তে শুনেছিলাম। তখন বলছে ঠিক আছে, আসলে খাবার যে পাঠানো সেই পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল, ঈসা বিন মারিয়াম মায়েদার ওখানে বলেছিলাম কিনা, যে হ্যাঁ বলেছিলাম সূরা মায়েদায়, যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গীদের জন্য, হাওয়ারি বা সাহাবীদের জন্য আসমান থেকে খাদ্যদ্রব্য পাঠাতে পারেন, সেই আল্লাহকে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জন্য, অথচ মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, তার সঙ্গীদের সম্মানার্থে আল্লাহ কি আসমান থেকে খাবার পাঠাতে পারেন না? আল্লাহ। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। সূরা হুদের মধ্যে রয়েছে, যেমনটি আমি বলেছি যে এই সূরার মধ্যে হযরত নূহ, হযরত হুদ, হযরত সালেহ, হযরত লূত আলাইহিম আসসালাতু আলাইহিম আসসালাতু ওয়াসসালাম, হযরত ইব্রাহিম, শুআইব, এনাদের আলোচনা রয়েছে। এক এক কওমের এক এক বদভ্যাস ছিল। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তাদেরকে শুধরানোর জন্য নবী এবং রসুলদেরকে পাঠিয়েছিলেন, কিন্তু অধিকাংশ কি মেনেছিল? মানে নাই। যারা না মানার আপনি তাদের সামনে শত যুক্তি পেশ করবেন, তারা কোনো যুক্তি মানতে রাজি না। আল্লামা তাকি উসমানী হয়তো এক জায়গায় লিখেছেন, এরকম এক লোক মানে বাজি ধরছে, তো বলছে তুই যে বাজি ধরলি বাজিতে তো হেরে যাবি। তো বলছে আমি মানলে তো আমাকে তো কেউ মানে মানাইতে পারবো না, আমি এটা মানবই না, তাই না? যারা মিথ্যা কথা বলে তারা দেখবেন আর কি, এই কিছু যাই হোক কিছু টকশো করে কিছু বিভিন্ন এসে দেখবেন বিভিন্ন এই প্রতিনিধি কিছু আছে মানে একেবারে ডিরেক্টলি মিথ্যা কথা বলতেছে, কিন্তু মানে আপনি জিজ্ঞেস করবেন না না আমরা তো এগুলো আমরা এগুলো জীবনে কোনোদিন এগুলোর সাথে জড়িত না। আপনি মানে আপনি যখন মানে ঈদ দলিল প্রমাণ দেখবেন কে ভিডিও ফুটেজ কয় না এগুলো আমার নাম আমাদের নামে মিথ্যা বলা হয়েছে, এগুলো আমাদের নামে ফটোশপ করা হয়েছে, এগুলো মানে একেবারে এরকম মিথ্যা কথা বলে কি বলে না। তো এরকম যারা মিথ্যা কথা বলবে তাদেরকে আপনি শতযুক্তি হাজার প্রমাণ দিল আমি তো মানি না এক কথায়। তো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে দ্বিতীয় আদম বলা হতো, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম নবী এবং রসুল যাকে কোনো কাফের সম্প্রদায়ের কাছে পাঠানো হয়েছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে কোনো নবীকে কাফেরদের কাছে পাঠানো হয় নাই। কেন পাঠানো হয় নাই? ওই সময় কোনো কাফেরই ছিল না পৃথিবীর মধ্যে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম সর্বপ্রথম মূর্তি পূজায় লিপ্ত হয়েছিল, বলেছি এর আগে একাধিকবার বলেছি, বুখারী শরীফের মধ্যে এসেছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমরা কিভাবে মূর্তি পূজায় লিপ্ত হয়েছিল সেটা বলেছিলাম সংক্ষেপে, আর যদি আরেকবার বলি, শয়তান বা ইবলিস তাদেরকে এমনভাবে প্রতারিত করেছিল, প্রতারণার সিস্টেমটা ছিল এমন, শয়তান মানে শয়তান আসে কি, যে যেমন তার কাছে সেই বেশ ধরে আসে, তাই না? একজন আলেমের কাছে যখন শয়তান আসে সেই বেশ ধরে আসে, তাই না? তো প্রত্যেকের কাছে সে যেটা বোঝে সেই অনুযায়ী আসে। নেককারদেরকে সেভাবে ধোকা দেয়, তাই না? তো যারা সুফি সাহেব ইবাদত বন্দেগী করার প্রতি যাদের খুব বেশি আগ্রহ, ওদেরকে তো মদ জুয়া দিয়ে তাদের ধোকা দেয় না, তাদেরকে বেদাত দিয়ে ধোকা দেয়। কি যারা সবসময় নামাজ রোজা ইবাদত বন্দেগী করে ওদেরকে ধোকা দেয় কিসের মাধ্যমে? মানে ইবাদতের মধ্যে কোনো নতুনত্ব তৈরি করার মাধ্যমে ধোকা দেয়, ওদের কিন্তু জুয়া খেলায় ধোকা দেয় না। তো এদেরকে ধোকাটা এমনভাবে দিয়েছিল, বলেছিল যে দেখো এক মজলিসের মধ্যে এরকম আছে, এক লোক আসছে বিশাল জুব্বা জাব্বা পরে, তোমরা তো বড়ই মানে অকৃতজ্ঞ জাতি, কেমন? তোমাদের যে পূর্বসূরি ওই লোকগুলো ছিল তাদের কথা তো তোমরা স্মরণই করো না। বলে তাদের কথা কিভাবে স্মরণ করব। তখন বলেছিল তাদের কিছু ই বানাও, অবয়ব বানাও, তাদের কিছু মূর্তি বানাও, হ্যাঁ স্ট্যাচু।
বলে কি করবো বানায়? বানায় রাখবা, স্মরণ করবা, যখন দেখবা মনে হবে আহ রে কত ভালো মানুষ ছিল, মনের মধ্যে আবেগ আসবে, দরদ আসবে, ভালোবাসা আসবে। তারা যে ইবাদত বন্দেগি করতো ওটা মনে পড়ে তোমার ইবাদতের মধ্যে স্মৃত হয়ে যাবে। ভালো একটা পরামর্শ দিয়েছিল, মানে তাদের হিসেবে আর কি, শয়তান তো শয়তান, ঠিক আছে, ওরা ওটা বানিয়েছিল। যখন এই প্রজন্ম শেষ হয়ে গিয়েছিল, তো নতুন প্রজন্মকে এভাবে বুঝিয়েছিল, জেনারেশনকে, যে এই মানুষগুলো, এদের তাজিম বা সম্মান তোমরা যথাযথভাবে করছো না। বলে আমরা কিভাবে তাদের সম্মান করব? বলে তোমরা যখন ইবাদত বন্দেগি করো, আগে কিন্তু ইবাদতের জায়গায় নিয়ে আসে নাই, যখন ইবাদত করো তখন এদেরকে সামনে রাখবা, ওদেরকে দেখবা ইবাদতের সময়, তখন দেখবা তোমাদের মনের মধ্যে ইবাদতের মধ্যে আবেগ আসবে, ভালোবাসা আসবে, এমন তৈরি হবে। ওই জেনারেশন কিন্তু আর সেজদা দেয় নাই, কিন্তু তারা কিন্তু ইবাদত মানে ওরা পূজা করে নাই। ওই জেনারেশন শেষ, থার্ড জেনারেশনকে ঠিকই সেজদা করিয়েছিল। তাহলে শয়তানরা কিন্তু প্ল্যান এভাবে করে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান, জিন শয়তান, তাই না, সবই শয়তান। তো শয়তানরা কিন্তু এমনভাবে কি করে প্ল্যান করে, বলে এই generation, second generation, third generation, মানে থার্ড জেনারেশন ফোর্থ জেনারেশনে গিয়ে কি হয়ে যাবে, সাকসেস হয়ে যাবে। বাংলাদেশে বিভিন্ন মিশনারি কাজ করে, আবারও বলছি, এরা প্রথম প্রজন্মকে, প্রথম জেনারেশনকে সরাসরি খ্রিস্টান বানায় না, তাই না? প্রথম জেনারেশনকে বলে আরে তোমরা তো মুসলমানরা, কয় আমরা মুসলমান, তোমাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তো সম্মান করতে বলছে, হ্যাঁ করছে, তোমাদের কোরআনে কারিমের কোরআন দিয়ে দাওয়াত দেয়। কি দিয়ে দাওয়াত দেয়? কোরআনের সূরা মারিয়াম আছে না, সূরা আলে ইমরান আছে না, সেখানে মারিয়াম ঈসার বড়ত্বের কথা আসছে না? তাহলে হযরতে ঈসা এবং মারিয়ামকে তাকে এতভাবে ফোকাস করে করতে করতে তাদেরকে বোঝায়। তাদের একটা বই আছে বিভিন্ন নামে, একটা কিতাবুল মুকাদ্দাস, ইনজিল, নানা নামে আছে। বলে দেখো এখানে ঈসা, তোমাদের কোরআনও বলতেছে কি বলেন না ঈসা, তারা বলে নাকি ঈসা ঈসা আল্লাহর পুত্র, ওই দাওয়াত দেয় না, ঠিক আছে? ওরা জানে যে এই জেনারেশন ওইভাবে কি করবে না, ইসাইয়াত পুরোপুরি ওইভাবে গ্রহণ করবে না। তাদের নানাবিধ সমস্যার সামনে রেখে তাদেরকে বলে তোমরা তাহলে তোমরা কি, তোমাদের পরিচয় হবে হলো তোমরা হলো ইসাই মুসলমান। কি মুসলমান? মুসলমানদের মধ্যে অনেক ফেরকা আছে না, যেমন কেউ হানাফি, কেউ শাফি, এভাবে কয়, এর মধ্যে কোনো সমস্যা আছে নাই, তাই না? যেমন আরবের হাম্বলি, হ্যাঁ ওনারা বুকে হাত বাঁধেন, আমরা হানাফি নাভির নিচে হাত বাঁধি, তাই না? যদিও হাম্বলিরা নাভির নিচে হাত বাঁধা কথা, শাফিরা বুকে হাত বাঁধে, বুক মানে হলো মানে ঠিক বুকের নিচে আর কি।
তো হাম্বলিরা জোরে জোরে আমিন বলে, হানাফিরা আস্তে আস্তে আমিন বলে। এগুলো সবগুলো তো নিজস্ব জায়গায় ঠিক আছে নাকি ভুল আছে? প্রত্যেকটা নিজস্ব জায়গায় ঠিক আছে। তো এইভাবে দাওয়াত দেয়, কয় হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এগুলো বা এরকম ইয়ে এগুলো তো ঠিক আছে তো, কয় ঠিক আছে। তো তোমরা বলবা কি, তোমাদের পরিচয় কি? তোমরা হলে ইসাই মুসলমান না ঈসা ভক্ত মুসলমান। ঈসা ভক্ত হওয়াতে দোষ আছে নাকি? আছে। হ্যাঁ, এইভাবে এই এই জেনারেশনকে তোমরা ইসাই মুসলমান। এই নেক্সট জেনারেশন, সেকেন্ড এবং থার্ড জেনারেশন, ওরা আর মুসলমান থাকে না, ওরা ঠিকই কি হয়ে যায়। বোঝাতে পারছি?
চাকরি বাকরি দেয়, চাকরিও দেয়।
হ্যাঁ, সুযোগ সুবিধা এভাবে। তো আমি বলতেছিলাম যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমদেরকে ঠিক এভাবে কি ধোকা দিয়ে থার্ড জেনারেশনকে কি করেছিল, মূর্তি পূজারী বানিয়েছিল। এই জন্য ইসলামে ইসলামের ছবি তোলা, মূর্তি উঠানো, মৌলবীরা কেন গুতাগুতি করে, কেন এত ঠেলাঠেলি করে? কেন মৌলবীর খাই কাম নাই, খামাকা ছোটোখাটো জিনিস নিয়ে করে ছবি রাখা যাবে না, এই রাখা যাবে, সে যাবে না। না ভাই, ওনারা আপনাদের হিতাকাঙ্ক্ষী মনে করেন, ওনারা আপনাদের শত্রু না। কেন ছবি তুললে আপনি যদি ছবি উঠান বা না উঠান, তাহলে কি এ কারণে, ধরেন আমি কইলাম যে ছবি উঠায়েন না, ছবি রাখেন না, তাহলে এ কারণে কি আমার পকেটে প্রত্যেকদিন টাকা যাইতেছে নাকি? আপনি এই কথা বলাতে এমন একটা সময় এসে যাবে এই ছোটখাটো জিনিসগুলো আস্তে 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 ভক্তি শ্রদ্ধার জায়গা থেকে ইবাদতের জায়গায় চলে আসে। আর ইবাদতের জায়গায় যখন চলে আসবে তখন আপনি মূর্তি পূজারী হয়ে যাবেন। এই জন্যই নিষেধাজ্ঞা। আল্লাহ নবী তো এমনি এমনি করেন নাই যে কেয়ামতের দিবসে সবচেয়ে কঠিন শাস্তি দেওয়া হবে আল মুসাব্বিরুন, যারা ছবি তোলে, মানে ছবি বানায়, অঙ্কন করে, বানায়, স্ট্যাচু করে, এদেরকে। বোঝাতে পারছি? মায়েশার দেওয়ালে বা মানে ইসে মানে ইসের মধ্যে কি বলে ওটা, পর্দায় পর্দায় একটা ছবি, আল্লাহ রসুল ঢোকেন নাই, রাগ। মা এসে দেখছে কি নবী ঢোকেন না কেন? বলে হুজুর আমার কি কোনো অপরাধ হয়েছে? বলে তোমার এই ঘরের দরজায় এখানেই কেন ছবি কেন? মা এসে ছিঁড়ে ফেলছেন সাথে সাথে। যাই হোক, আল্লাহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলছিলাম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি সাড়ে নয়শো বছর হায়াত পেয়েছিলেন এবং দিনের জন্য অনেক কষ্ট করেছিলেন, তাকে রক্তাক্ত করে ফেলে রাখা হতো, তিনি উঠতেন আবার উঠে আবার কি করতেন। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী পাঠিয়েছেন, বলে ইন্না ওহাইনা ইলাইকা কামা ওহাইনা ইলা নূহ, আপনার কাছে ওহী পাঠিয়েছি যেমন নূহের কাছে ওহী পাঠিয়েছিলাম। নূহের সাথে অনেক সাদৃশ্য, ওলামায়ে কেরাম বলেছেন যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেমনভাবে শারীরিক মানসিকভাবে হেনস্থা করা হয়েছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কওমও ঠিক শারীরিকভাবে মানসিকভাবে হেনস্থা করেছিলেন। শারীরিকভাবে আল্লাহ নবীকে রক্তাক্ত করা হয়েছিল যেমন নূহ আলাইহিস সালামকে রক্তাক্ত করা হয়েছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওম দ্বারা যেমন নিগৃহীত হয়েছিলেন, তার এলাকা ছেড়ে যেতে হয়েছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এলাকা ছাড়তে হয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেমন তার কওমের মানে এই মানে কটু কথা সহ্য করেছিলেন, যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কটু কথা সহ্য করেছিলেন। দেখেন সেই কটু কথার একটা উদাহরণ আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সাতাশ নম্বর আয়াতে বলেছেন, ফাকাল আল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি মা নারাকা ইল্লা বাশারাম মিসলানা ওয়া মা নারাকা ইত্তাবাআকা ইল্লা আল্লাযীনা হুম আরাদিলুনা বাদিয়ার রা'য়ি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কথা শোনালেন বারবার, তখন কাফেরদের লোকজন তারা বলল, মা নারাকা ইল্লা বাশারাম মিসলানা, নূহ আপনার এ তো দেখি আমাদের মতোই মানুষ, কি আপনি রসুল হন কি করে? ঠিক সেম কোশ্চেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেল্লা করেছিল, মালি হাযার রসুল ইয়াকুলু তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, এ এটা কেমন রসুল, এ তো বাজার করে, হে আবার খায়, ও ইয়াকুলু তাআম খাবার খায়, আমরা খাবার খাই, উনিও খাবার খায়, আবার আমরা বাজার করি, উনিও বাজার করে, এটা আবার কেমন রসুল? ঠিক নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম যেমন ভাবে প্রশ্ন করেছিল ঠিক এমন ভাবে প্রশ্ন করেছিল। দেখেন, ওয়ামা নারাকা তাবাআকা ইল্লাল্লাযীনা হুম আরাযিলুনা বাদিয়ার রায়ি, বলে নূহ এ তোমার পিছনে পিছনে যারা ঘোরে, ইল্লাল্লাযীনা হুম আরাযিলুনা, আমাদের মধ্যে পতিত লোকজনই তো তোমার অনুসরণ করে, বাদিয়ার রায় এগুলো তো মাথা মোটা, বাদিয়ার রায় এগুলো মাথা মোটা, বুদ্ধি শুদ্ধি আছে, শিক্ষা দীক্ষা আছে, একটু সমাজের মধ্যে প্রভাব প্রতিপত্তি আছে নাই, এগুলো তো রিক্সাওয়ালা, কামলা, কুলি, এইগুলা আপনার অনুসরণ করে। ঠিক সেম কথা আবু জেহেল্লা বলেছিল। আবু জেহেল্লা কি বলেছিল? মুহাম্মদ আপনার সাথে কারা আছে, এই যে বেলাল, খুবাইব, এইগুলো, এই যে কালা মালা, ওদের ভাষায় আর কি, এইগুলো সমাজের মধ্যে কোনো প্রভাব নাই, প্রতিপত্তি নেই, এদের কোনো কিচ্ছু নাই, টাকা নাই, পয়সা নাই, সামাজিক কোনো মর্যাদা নেই, এগুলো তো আপনার অনুসারী। আল্লাহু আকবার। কিন্তু নবীরা কি উত্তর দিয়েছিলেন? নবীরা দেখেন উত্তরটা ছিল, এটা হলো দাওয়াতি, যারা দাওয়াতি কর্মকাণ্ড করেন, দাওয়াতের সাথে যারা যুক্ত, বিশেষ করে তাদেরকে বলি, আমরা সবাই দাওয়াতের সাথে যুক্ত, বিশেষ করে স্পেশাল তারে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তরটা কি দিয়েছিলেন? ওনার রাগেন নাই, তাই না? দাওয়াতের উসুল হলো ভাই ঠান্ডা মাথায় মানুষকে বোঝানো। যতদিন পর্যন্ত দাওয়াত তার উসুল বা নীতিমালার উপরে ছিল ততদিন পর্যন্ত ঠিক ছিল, কিন্তু দাওয়াতের উসুল থেকে যখন দাওয়াতওয়ালারা ছিটকে পড়েছে তখনই দাওয়াতের মধ্যে গোলমাল শুরু হয়ে গিয়েছে। দাওয়াতি মেজাজ হলো, দেখেন নবীওয়ালা মেজাজটা কি, ক্বালা ইয়া কওমি আরাআইতুম ইন কুনতু আলা বায়্যিনাতিন মির রাব্বি ওয়া আতানি রাহমাতাম মিন ইনদিহি ফাউমিয়াত আলাইকুম আনুলজিমুকুমুহা ওয়া আনতুম লাহা কারিহুন। বলে হে কওম, আমি যদি রবের পক্ষ থেকে যথাযথভাবে সঠিক বর্ণনাই দিই এবং আল্লাহ যদি আমাকে রহমত করে থাকেন, আর যদি এটা আপনাদের জানা না থাকে, তাহলে আমি কি করব? আমি কি কারো উপরে চাপিয়ে দিতে পারি? আনুলজিমুকুমুহা ওয়া আনতুম লাহা কারিহুন, আমরা কি চাপাইয়ে দিতে পারি?
আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এমন উত্তর দিয়েছিলেন সকল নবীরা, এবং বলছেন আপনার সাথে তো এই সমস্ত কামলা মার্কা লোকজন, উনি বলছেন ইয়া কওমি মাইয়ানসুরুনি মিনাল্লাহি ইন তারাদতুহুম, হে কওম আমি যদি ওদেরকে তাড়ায় দেই, কাদেরকে? কাদেরকে? এই যাদেরকে তোমরা বলছিল কামলা টাইপের লোক, অশিক্ষিত লোক, ক্ষেত মার্কা লোক, এদেরকে এদেরকে যদি তাড়ায় দিই আর আল্লাহ যদি আমাকে আসমানি কোনো শাস্তি দেন তাহলে আমাকে কে রক্ষা করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আ সূরা আবাসা, আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম আল্লাহ নবীর কাছে অন্ধ, কুরাইশদের একটা দল, কাফেরদের একটা টিম, আল্লাহ নবী কথা বলছেন, আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম তো বুঝছে না, এখানে লোকজন আছে বুঝছে না, আল্লাহ নবীকে ডাকছেন, আল্লাহ নবী একটু মনোযোগটা সেখান থেকে একটু সরিয়ে এদের সাথে কথা বলছেন। হুম আল্লাহ ঠিকই ই করেন নাই, আল্লাহ আয়াত না যে আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাউহু যিকরা। আল্লাহ তার নবীকে মৃদু তিরস্কার করেছেন, ভর্ৎসনা তিরস্কার করে বলেন কি হলো কি, আপনি মুখ ফিরিয়ে নিলেন কেন? এই অন্ধ লোকটা যা হলো আমা আমা অন্ধ লোকটা আসছে আপনার কাছে, সে পরিশোধন হতে এসেছে, হয়তো সে অন্ধ, হয়তো তার সামাজিক স্ট্যাটাস ওরকম নাই, কিন্তু সে তো পরিশোধন হতে আসছে, অতএব আপনার উচিত ছিল ওই লোকটার দিকে মনোযোগ দেওয়া। অতএব যে সংশোধিত হতে আসে সেই সমাজের উঁচু শ্রেণীর হোক নিচু শ্রেণীর হোক, ওইটা দেখার দরকার নেই, যে সংশোধন হতে আসে তার দিকেই মনোযোগী হওয়া উচিত। আল্লাহু আকবার। এরপরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের লম্বা চড়া ঘটনা বলেছেন পুরা, এবং আসমান থেকে যখন বৃষ্টি আসলো, পানি উতলায় উঠলো, সাগরের পানি ফেঁপে উঠলো, পুরা একেবারে ই হয়ে গেল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন তার সন্তান কেনানকে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের তিন সন্তান ছিল যারা ভালো, এক সন্তান ছিল খারাপ মন্দ কেনান, বাকি তিন সন্তান ছিল ভালো, শাম হাম ইয়াফেস। পৃথিবীর মধ্যে ঐতিহাসিকরা বলেছেন, কোরআন বলে বাকি যত আবাদ, সেই আবাদ হলো কি এই তিন সন্তানের। আমাদের ভারতবর্ষে উপমহাদেশে একজন সন্তান এসেছিল, ওই সন্তানের বংশধর আমরা, সম্ভবত হামের। যা হোক, তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্লাবন আসছে, তিনি নৌকায় উঠে গেলেন, বিস্তারিত আর বললাম না। তখন ওনার সন্তানকে ডাক দিলেন, আয় আয় বাবা আয়। তখন বলছিল যে না, আমার দরকার নাই। দেখ যে সংকেত দেখা যাচ্ছে তুই বাঁচতে পারবি না। তো বলছে আমি পাহাড় পর্বতে উঠে বাঁচবো। বলেছেন লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রহিম, আল্লাহ ছাড়া কেউ রক্ষা করতে পারবে না। এরপর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিস্তি ছেড়ে দিচ্ছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিস্তি ছেড়ে দিচ্ছেন, সন্তানকে ডাক দেন ডাক দেন, কাজ হলো না। আল্লাহ বলেন নূহ ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। লাস্টে বলে আল্লাহ আল্লাহ আমার সন্তান আমার চোখের সামনে এরকম ধ্বংস হয়ে যাবে, আমার আল্লাহ আপনি তো ওয়াদা দিয়েছেন আমার পরিবারকে রক্ষা করবেন। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এখানে আল্লাহ নবীকে যেমন মৃদু তিরস্কার করেছিলেন কার জন্য, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকেও কিন্তু মৃদু তিরস্কার করেছিলেন। ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, নূহ আপনি এ কেমন কথা বললেন, আপনি একজন নবী হয়ে এমনটা কি বলা ঠিক হয়েছে আপনার? ইন্নাহু লাইসা মিন আহলিক, ও আপনার আহাল পরিবারভুক্ত নয়। শুধু ঔরসজাত সন্তান হলেই পরিবারভুক্ত হওয়া যায় না, পরিবারভুক্ত সেই যে আপনার আদর্শের অনুসারী, সে আপনার ঔরসজাত সন্তান ঠিকই, কিন্তু সে তো আপনার আদর্শের না। ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে আপনার জ্ঞান নাই এ বিষয়ে আপনি জিজ্ঞাসা করবেন না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন, বলেন আল্লাহ আমি মূর্খ হতে চাই না, আমার ভুল হয়েছে মাফ করে দেন। অনেকে বাড়ায় ছাড়ায় এখানে কথা, আপনি আর একবার যদি আমার কাছে বলেন আপনার নবুয়তের দপ্তর থেকে নাম কেটে দেবে, এগুলো ভুয়া কথা। আল্লাহ এমন বলেন নাই নবুয়তের দপ্তর থেকে নাম কেটে দেবে, আল্লাহ যেটা বলেছেন সেটা তো কোরআনে কারিমের মধ্যেই আছে। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল এই ঘটনাগুলো থেকে আমাদেরকে যেন শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করে, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি বলেন।